আবু ত্বহা আদনানের স্ত্রীর অভিযোগ, তার অন্য নারীর সাথে সম্পর্ক আছে। সম্প্রতি এগুলা নিয়ে দুইজনেই অনলাইনে প্রচার করতেছেন, এতে কি ইসলামের ক্ষতি হচ্ছে? প্রথম কথা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্বামী স্ত্রী দুইজন আসছিলেন একটা ঘটনা নিয়ে। এই হাদিস আপনারা আরও শুনেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের কথা শোনেন এবং দুইজনেই কসম কাটলেন। দুইজনেই কি কাটলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দুইজনেই কসম করতেছ, এই ব্যাপারে তোমাদের দায়িত্ব আমি কার হাতে ছাড়লাম? আল্লাহর হাতে ছেড়ে দিলাম। আমরা আবু ত্বহা আদনানের স্ত্রীর বিরুদ্ধেও বলবো না, আবু ত্বহা আদনানের বিরুদ্ধেও বলবো না। আমরা আবু ত্বহা আদনানের স্ত্রীর পক্ষেও বলবো না, আবু ত্বহা আদনানের পক্ষেও বলবো না, কারণ তারা দুইজনেই কসম করে কথা বলছে। এই বিষয়টা আমরা কার হাতে ছেড়ে দিলাম? মূল বিষয়টা হলো তাদের এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আনাটা কি ছিল? ভুল ছিল। কিন্তু আবু ত্বহা আদনানকে আমি ভাই হিসাবে একটা পরামর্শ দিব, ভাইরে, তোমার স্ত্রী যত খারাপ হোক, তুমি যখন গুম হয়েছিলা সে যেই ভূমিকাটা রাখছিল, বাংলাদেশে এই ধরনের নারী কম আছে। কথা কি ঠিক? দুই নাম্বার বিষয় হচ্ছে, তোমরা দুইজন কিন্তু সংসার করছো, তোমাদের দুইটা বাচ্চা আছে। আমি ভাই হিসাবে বলবো, সংসারটা ভেঙে যাক এটা চাই না। খারাপ মানুষকে নিয়ে চলতে পারাটাও ভালো, বা সবচেয়ে ভালো তো সে যে খারাপ নিয়ে চলতে পারে, ভালোর সাথে তো সবাই চলতে পারে। সেজন্য দুইটা বাচ্চা আছে, তুমি তোমার বাচ্চাদেরকে গাড়ি বাড়ি সব দিতে পারবা, কিন্তু এই বাচ্চাগুলাকে মা কখনো দিতে পারবা না, মায়ের আদর দিতে পারবা না। আরেকটা কথা আমাদের বাংলাদেশের ভাষায় বলে, এক গাছের ছাল, কথা কন না কেন, এক গাছের ছাল। সুতরাং এই বাচ্চাগুলার জন্য এই মেয়েটাই তোমার লাগবে, এই বাচ্চাগুলার জন্য। সেজন্য আমি নিজেও ফেসবুকে একটা পরামর্শ দিয়েছি, অন্তত বাচ্চাদের দিকে তাকাইয়া তাদের সংসারটা কি টিকে থাকুক। আরেকটা মজার কথা বলি, দুইজনেই কিন্তু খুব জ্ঞানী, আপনারা জানেন কি না জানি না, দুইজনেই কিন্তু জ্ঞানী, দুইজনেই কিন্তু শিক্ষক শিক্ষিকা। আবু ত্বহা আদনানের স্ত্রীর হাজার হাজার ছাত্রী আছে সারা বাংলাদেশে, তারা অনলাইনে মেয়েদেরকে পড়ায়, কোরআন পড়ায়, হাদিস পড়ায়। এবং যেই মহিলাকে আপনি গালি দিচ্ছেন, এই মহিলা ইসলামী আলোচনা এত সুন্দর, আমাকে একজন বললেন, আমার খুব কাছের মানুষ, যে উনি যখন আলোচনা করে কোরআন হাদিস দিয়ে অনর্গল কথা বলতে পারে, এই হচ্ছে আবু ত্বহা আদনানের স্ত্রী। হতে পারে তারা এক দুইটা সাইড খারাপ থাকতেও পারে, আল্লাহু আলাম, এই ব্যাপারে আমরা জানি না, কিন্তু তার গুণও কি আছে। তা আমি আপনি তাকে গালি দেবো কেন? তার অসংখ্য ছাত্রছাত্রী, তার ছাত্রী আছে, আবু ত্বহা আদনানেরও কি ছাত্রছাত্রী আছে। এই জন্য আমি ভাই হিসাবে, বড় ভাই হিসাবে, একজন মুসলিম ম্যারেজ রেজিস্টার হিসাবে আমি অনুরোধ করব, সংসারটা যেন ভেঙে না যায়। একটু ঝামেলা হয়েছে, এটা মিঠে যাক, অন্তত বাচ্চাদের জন্য ভালো হোক। আর এখন যারা গুতাগুতি করে ফেসবুকে লেখে, তারা কি আবু ত্বহা আদনানের বাচ্চাদের দায়িত্ব নিবে?
দিবেন। একটা কথা মনে রাখবেন, একটা মাত্র জায়গা স্বামী স্ত্রীর, এই জায়গার ঝগড়া পৃথিবীর কেউ থামাইতে পারে না, কারণ তারা থাকে সব সময় কাছাকাছি, তারা লাগবে, তারা ছুটে যাবে, কিন্তু মাঝখান থেকে খালতো ভাই, মামতো ভাই, চাচতো ভাই, জেঠতো ভাই, চাচা, জেডা, ভাই, বাবা, তাদের কোনো ক্ষমতা নাই স্বামী স্ত্রীর ঝগড়া মিটাবার। এই জায়গাটাতে মহব্বত ভালোবাসা তৈরি করছেন কে? এজন্য আল্লাহ এই দায়িত্বটা নিজে নিছে। আল্লাহ পাক বলছে ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রহমা, আমি তোমাদের জন্য রহমত, মাওয়াদ্দা, ভালোবাসা, বুঝ পরামর্শ, বুঝাবুঝি, এটা সৃষ্টি করছেন কে? সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে যে সেন্সর আল্লাহ লাগায় রাখছেন, পৃথিবীর কোনো সেন্সর দিয়ে এটাকে মাপা যায় না। স্বামীর চোখের ইশারা স্ত্রী বুঝে, স্ত্রীর চোখের ইশারা স্বামী বুঝে। সুবহানাল্লাহ আসে না? আর এটা তৈরি করছেন কে? এটা নিয়ে আলাদা আরেকদিন একটা জুমা টোটাল একটা আলোচনা ইনশাল্লাহ হবে। সেজন্যে স্বামী স্ত্রীর ঝগড়া নিয়ে আমাদের কোনো কথা নাই, আমরা যেন এইগুলো নিয়ে বাড়াবাড়ি না করি। স্বামী স্ত্রীর ঝগড়া সোশ্যাল মিডিয়াতে আসছে, আমি স্বামীরও পক্ষে থাকবো না, স্ত্রীরও পক্ষে থাকবো না, আমরা চাইবো সংসারটা যেন টিকে থাকে। আচ্ছা বলেন তো, একটা সংসার ভাঙা কঠিন না গড়া কঠিন? গড়া কঠিন। এই যে বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় যে তালাক হয়, তালাক হওয়া তো সহজ, কিন্তু তালাকের পরে সবচেয়ে বেশি সাফারার হয় বাচ্চাগুলা। কথা কন না কেন? কারা? আপনারা যারা স্বামী আছেন, আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনার স্ত্রী অনেক খারাপ মনে করেন, সে খারাপ, আপনার দুইটা তিনটা বাচ্চা আছে, আপনি আপনার স্ত্রীকে তালাক দিলে আপনি সুন্দরী বউ পাবেন, এই পাবেন, সেই পাবেন, যত কিছুই ভাবেন, আপনি তাদেরকে এসি রুম দিতে পারবেন, গাড়ি দিতে পারবেন, বাড়ি দিতে পারবেন, কিন্তু আপনি কি এই বাচ্চাগুলাকে কোনোদিন মা দিতে পারবেন? এত আসতে না, মা দিতে পারবেন? কোনোদিন মা দিতে পারবেন না। আমি একজন বাংলাদেশের মুসলিম ম্যারেজ রেজিস্টার হিসাবে আমি চাই না কখনো তালাক হোক। আমার কাছে যখন তালাকের কোনো মামলা আসে, অল্লাহি আমি পাত্তা দিই না, আমি চেষ্টা করি সর্বাত্মক বুঝাইয়া বাজাইয়া পাঠায় দিতে। কারণ আজকে রাগারাগি করে তালাক দিতে আসছে, হতে পারে কালকে আবার মিলেও যেতে পারে। একটা সংসার কখনো ভাঙার চেষ্টা করবেন না। আরেকটা হলো স্বামী স্ত্রীর ঝগড়া নিয়ে আপনারা মজা নিয়েন না, এটা আপনাদের কাজ না। ঝগড়া লাগছে বুঝে নাই, আবার তারা মিলেও কি যাবে। কিন্তু আমি আপনি মাঝখান থেকে গুনাহ কেন কামাই করব। আমি আপনি কেন আরেকজনের মেয়ের বিরুদ্ধে কথা বলবো, আরেকজনের ভাইয়ের বিরুদ্ধে কথা বলবো, আমি কেন তাদের মাঝখানে ঢুকবো? এখানে বাদ, আমাদের এগুলি সাবজেক্ট না। আরেকটা হলো সমাজে হোক, পরিবারে হোক, আত্মীয় স্বজনে হোক, যদি সংসারে একটা ভেঙে যেতে চায়, আমাদের দায়িত্ব কি ভেঙে দেওয়া না জোড়া দেয়া? আমাদের দায়িত্ব কি তাদের বিরুদ্ধে লেখালেখি করা না তাদেরকে বুঝায় বাজে একসাথে রাখা?
মনে করেন আপনার সাথে আপনার স্ত্রীর তালাক হয়ে গেল, সমাজের লোকেরা আপনারে বাহাবা দিল, ভালো বলল, কিন্তু এই সমাজের লোকগুলা আপনার যে দুইটা তিনটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলার দায়িত্ব কি সমাজের কোনো বাপের বেটা নিবে? কোনো বেয়াদব নিবে? কোন সংসার ভেঙে যাক এটা কোনো মোমেন চাইতে পারে না। আল্লাহ আল্লাহ রাসূল এটাকে অপছন্দ করতেন। তালাক কি আল্লাহ অপছন্দ করে বেটা? তুমি কোনের বাপের বেটা জান্নাত থেকে নেমে আসছো আরেকজনের সংসার ভাঙার জন্য? ফুসকানি দাও, উস্কানি দাও, উমোকে ফেরেশতা, উমোকে জাহান্নামী। কোন সংসার ভাঙুক আমরা চাই না, কারণ তুমি এক বেলা বাচ্চাদের দায়িত্ব নিতে পারবা না। মায়ের আদর দিতে পারে পৃথিবীতে এমন আরেকটা মা আপনি বানাতে পারবেন না। আরেকটা কথা বলে দে, যাদের স্ত্রীরা রাগী, রাগী মহিলাদের গুণ থাকে বেশি, রাগী মহিলাদের গুণ থাকে বেশি। এই ব্যাপারে আরেকদিন আলোচনা করবো। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করুক, আমরা বলি আমিন। আমার কলিজার ভাইয়েরা, আলোচনাটা আরও একটু ছিল, আমি সেই কথাটাতে না গিয়ে একটা পয়েন্টে আমি বলি, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট শুধু বলে শেষ করবো। সেটা হলো, মনে করেন কোনো একটা সংসার টিকার কোনো রাস্তা নাই, আর কোনো রাস্তা নাই, তাহলে ইসলামে তালাকের ব্যবস্থা আছে নাকি নাই? এটা হলো না পারতে, আর কোনো সুযোগ কি নাই, কোনো ক্রমেই সংসার টিকবে না। তাইলে এটার একটা আদব কায়দা আছে, তালাকেরও একটা কি আছে। আল্লাহ পাক কোরআনে বলছেন যে তোমরা যখন তোমাদের স্ত্রী থেকে বা স্বামীদের থেকে বিদায় নাও, খবরদার তাদেরকে অপমানিত করে বিদায় দিও না, বিদায়টা যেন সম্মানজনক হয়। আপনি কিন্তু এই মহিলাটার সাথে ঘর করছেন, আপনি কিন্তু এই স্বামীটার সাথে কি করছেন, ঘর সংসার কিন্তু করছেন, আপনি তার সাথে ছিলেন, একসাথে খাইছেন, ঘুমাইছেন, গোসল করছেন, তার সাথে আপনার অনেক স্মৃতি আছে নাকি নাই? কিন্তু কোনো কারণে যদি সংসারটা ভেঙেই দেওয়া লাগে, তাহলে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে তিনটা পদ্ধতিতে বিদায় নিতে হবে। কয়টা পদ্ধতি? তিনি এক নম্বরে বলেছেন সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেয়া। সুবহানাল্লাহ। ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ কি বললেন? সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেওয়া। বলেন, সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেয়া। দুই নম্বরে তিনি বলেছেন সুন্দর ক্ষমা হলো বকা না দিয়ে ক্ষমা করা। সুবহানাল্লাহ আসে না? সুন্দর ক্ষমা হলো বকা না দিয়ে ক্ষমা করা। আর তিন নম্বরে তিনি বলেছেন সুন্দর ধৈর্য হলো অভিযোগ না করে ধৈর্য ধারণ করা। কয়টা জিনিস শিখলাম? এক নাম্বার সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেওয়া। দুই নম্বরে শিখলাম সুন্দর ক্ষমা হলো গালি না দিয়ে, গালাগালি না কইরা কি করা? ক্ষমা করা। 3 নাম্বার ধৈর্য। সুন্দর ধৈর্য হলো অভিযোগ না করে ধৈর্য ধারণ করা। আগামী জুমাতে বাকি পয়েন্টগুলো, আরো গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট পারিবারিক জীবনে আছে, এই কথাগুলো আগামী জুমাতে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদেরকে আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন। আমার কলিজার ভাইয়েরা, কয়েকটা প্রশ্ন আসছে, সবগুলা দিতে পারবো কিনা জানি না, দুই একটা দেই। প্রশ্ন আসছে, প্রিয় শায়েখ, বিবাহ ঠিক হওয়ার পর বিয়ের দিন কুটনামি করে বিয়ে বাতিল করে দেয়, ইসলাম কি বলে? কারো ব্যাপারে খুশি লাগানো, কুটনামি করে বিয়ে ভেঙে দেওয়া, এটা নেফাকি, এটা হলো কবিরা গুনাহ। বলেন এটা কি গুনাহ? কবিরা গুনাহ, এটা নেফাকি। এই অভ্যাসটা আমাদের সমাজে আছে, যেটারে কয় খুশি লাগায়, খুঁট লাগায়। বলেন কি লাগায়? আচ্ছা, এবার আসেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি মেয়ের ব্যাপারে একজন সাহাবা জানতে চাইলেন যে রাসূল, অমুকের মেয়ের সাথে আমার ছেলের বিয়ে ঠিক করতে চাই, আপনার অনুমতি চাই। আল্লাহ রাসূল বলেন, মেয়ে খুব ভালো, মেয়ে খুব ভালো, দিনদার। লোকটা চলে গেলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল, মেয়ে ভালো, মেয়ে দিনদার, কিন্তু মেয়ের একটা সমস্যা আছে, সেটা হলো মেয়ের চোখ একটা টেরা। বলেন টেরা চোখ আছে না? আল্লাহ রাসূল হাসি দিয়ে বলেন, আয়েশা, টেরা চোখ দোষের কিছু না, যার চরিত্র ভালো সে আল্লাহর কাছে ভালো। টেরা চোখ বানাইছে কে? আরো জোরে কয় না, আল্লাহ বানাইছেন। আচ্ছা, এবার একটা বাস্তবতা দিয়ে বুঝাই, সেটা হলো ঢাকা থেকে এক গাড়ি লোক আসছে, ঝুমুরের কারো মেয়েরে দেখতে আসছে। গাড়িটা স্কেলে থামছে, দোকানের সামনে একজনকে পাইছে। পাওয়ার পরে একজনকে জিজ্ঞেস করছে, আমরা তো ঢাকা থেকে আসছি, উমুকের বাড়িতে যাব, বাড়িটা কোন দিকে? তা আমাদের আবার অভ্যাস ভালো, বাড়ির ঠিকানা জিগাইলে জিগায় কি লিগাইছেন, হ্যাঁ রে জিগাইছে বাড়ির ঠিকানা। হ্যাঁ বাড়ির ঠিকানা এখনো কয় নাই, আগে জিগায় কি লিগাইছেন। কয় আমরা তো আসছিলাম, ওনার নাকি একটা মেয়ে আছে, মেয়েটা একটু দেখতে আইছি। এখন উনি কয়, ও আচ্ছা আচ্ছা, যান যান, ওই যে সামনের বাড়ি, মোর্চা যাবেন, মোর্চার থেকে বামে বাড়িটা, তবে যান অসুবিধা নাই। মেয়ে দেহি, মেয়েটা চিনি তো, সারাদিন খালি রিক্সা দিয়ে দেহি ফোলাফাইনের লগে ঘুরে, এরকমের খোট লাগাই না দুই একজন ঝুমুরে নাই, না না নাই নাই।
আচ্ছা, এখন বলেন তো, এই যে খুঁটটা লাগাইলো, সে কি নিজের ভালো করলো না ক্ষতি করলো? কথাটা শুনেন, উনি যদি বলতেন যে ভাই আপনারা অমুকের বাড়িতে আসছেন, বাড়িটা ওই জায়গায়, তো কেন আসছেন ভাই? তো তারা যদি বলতো আমরা ওনার একটা মেয়েকে দেখতে আসছি, তো আপনি যদি বলতেন যে ভাই আমাদের ঝুমুরের সব মেয়ের আলহামদুলিল্লাহ ভালো, মেয়ের গায়ের রং টং দেখেন না, মেয়ের বাপ ভালো, আমাদের সমাজ খুবই ভালো, আমরা খুব মসজিদ মাদ্রাসার পাগল, আমাদের এখানে আমরা দলবদ্ধভাবে একতাভাবে থাকি, মেয়ে কিন্তু খুব ভালো, সুতরাং অন্য দিক যাই হোক মেয়ে কিন্তু একটা ভালো পাইবেন। এই কথাটা বললে আপনার ঝুমুরের সম্মান বাড়তো নাকি কমতো? তো এখন তুই করে বলা লাগে, তোর মতো নষ্টা মনের মানুষ দুনিয়াতে আর আছে? তুই যে আরেকজনের মেয়ের বিয়ে ভাঙতে চাস, তোরও তো মেয়ে আছে, আল্লাহ না করুক তুই যে আরেকজনের সংসার ভাঙস, আল্লাহ চাইলে তো তোর সংসার, তোর মেয়ের সংসারও ভাঙিয়ে দিতে পারে। সেজন্য বিবেক খাটাইয়া চলবেন। রাজি আছেন তো? এটা নেফাকি, এটা মারাত্মক অপরাধ। বিয়ে যেন আপনার কারণে ভেঙে না যায়, হাসরের মধ্যে আপনি ধরা খাবেন। একটা প্রশ্ন আসছে, একজন সম্মানিত আলেম হয়ে আরেকজন আলেমকে গাঁজাখুর বা গালাগালি করা কি ঠিক না? এটা ঠিক না। তবে এ ব্যাপারে আলোচনা অনেক গেছে। আমরা সবাই আমাদের লোক, এক কথায় বলি, যারা কালিমা পড়ছে তারা আমাদের ভাই। বলেন তারা আমাদের কি? ওই যে প্রথমে যারা ছিলেন না, প্রথমে আলোচনা চলে গেছে, যারা কালিমা পড়ছে, যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ রাসূলকে বিশ্বাস করে, আখেরাতে বিশ্বাস করে, তাকে আপনি কাফের বলতে পারবেন না, তার আমলের মধ্যে ঘাটতি থাকলেও পারবেন না। দুই নম্বর কথা হলো, একটা লোক যতক্ষণ পর্যন্ত নিজেকে কাফের হিসাবে ঘোষণা না করে তাকে কাফের বলা জায়েজ নাই। আরেকটা কথা হলো, আপনি যদি কাউকে কাফের বলেন আর সে যদি কাফের না হয়, তাহলে আপনি নিজে কি হয়ে যাবেন? এজন্য আমাদেরকে কথা বলতে সাবধানতা অবলম্বন। আরেকটা কথা বলি, সেটা হলো আমার ভক্তরা আমার পক্ষ নিয়ে অমুকরে গালাগালি করবে, এটা দরকার নাই। অমুকের ভক্ত অমুকরে গালাগালি করবে, এগুলির দরকার নাই। আমল যার যার, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না। এই জন্য কেউ কারো পক্ষ নিয়ে অন্ধভাবে গালাগালির কোনো দরকার নাই। আমরা মুসলমান মুসলমান হিসাবে মিলেমিশে থাকবো। আমাদের মধ্যে মাযহাবের বাক থাকবে, দলের বাক থাকবে, পীরের বাক থাকবে, টুপির বাক থাকবে, পাঞ্জাবির বাক থাকবে, কিন্তু একটা জায়গায় আমরা এক, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জায়গায় আমরা কয় দল? আপনি মারা গেলে আমি আপনার জানাজাতে আসবো, আমি মারা গেলে আপনি আমার জানাজাতে আসবেন। এটাই তো আমাদের সমাজ, এটাই তো আমাদের চরিত্র। আমাদের আল্লাহ এক, আমাদের কাবা এক, আমাদের নবী এক, আমাদের কিতাব এক। সুতরাং আমাদের আদর্শ হবে এক, কোনো দলাদলি নেই। আপনি এই যে আজকের মসজিদে যারা বসে আছেন একটু দেখেন তো, সবার জামা কাপড়ের কালার কি একরকম? যার কাছে যেই কালার ভালো লাগছে সেটা পরছেন, তো সমস্যা কি? কিন্তু আমরা নামাজ পড়তে আসছি কয়জনের জন্য? এখানে জামার কালারের ভিন্নতা আছে, ডিজাইনের ভিন্নতা আছে, কিন্তু সেজদা দিব আমরা কাকে? সুতরাং কোনো গালাগালি দরকার নেই, এগুলা বাদ, এগুলা ফেতনা। একটা প্রশ্ন হচ্ছে, সারা দেশে শিবিরের জাগরণ আপনি কিভাবে দেখেন? দেখেন, শিবির বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি আদর্শবান হবেন, মানুষ আপনার আদর্শ গ্রহণ করবে। এদেশের মানুষ 50 বছর যাবৎ আধিপত্যের রাজনীতি, ফেসিবাদের রাজনীতি দেখতে দেখতে তরুণ প্রজন্ম বিরক্তি হয়েছে। বলেন কি হয়েছে? অস্ত্রবাজি, মারামারি, এগুলো আমরা আর দেখতে চাই না। আমরা চাই মানুষ সহি সালামতে ভোট কেন্দ্রে যাবে, আবার সহি সালামতে ভোট কেন্দ্র থেকে আসবে। যার যারে মন চায়, যেভাবে মন চায় শিল মারবে। এখানে পক্ষপাতিত্বেরও ব্যাপার নাই, লাঠিয়াল বাহিনীরও আমাদের দরকার নাই। আদর্শকে কখনো দমানো যায় না। একটা আদর্শ, আপনি আদর্শকে লালন পালন করবেন, আপনি ব্যক্তির পূজারী হবেন না, আপনি দলের পূজারী হবেন না, আপনি কখনোই কোনো দলের জন্য মারামারি করতে যাবেন না, গাড়ি ভাঙতে যাবেন না। যে গাড়িটা ভাঙতেছে তার বাপের যোগ্যতা না একটা গাড়ি চাক্কা কিনে দিবে। কথা ঠিক বললাম না? কিন্তু সে গাড়ি ভেঙে ফেলতেছে, আরেকজনের বাড়িতে আগুন লাগাই দিতেছে, আরেকজনের ফ্যাক্টরিতে আগুন লাগাই দিচ্ছে, মানে কি যে একটা অবস্থা। তো তুমি ভাই একটা গাড়ির চাক্কা কিনতে পারবা? তোমার এগুলা দরকার আছে? মারামারির দরকার আছে? পেশি শক্তির দরকার আছে? তুমি নেতা হইছো, তুমি কেন 500-600 লোক নিয়ে তোমাকে অমুক জায়গায় মিছিল করতে হবে, হামলা করতে হবে? একটা কথা বলি শোনেন, রাস্তা বন্ধ করে রাজনীতি এটা আমরা পছন্দ করি না। রাস্তা বন্ধ করে রাজনীতি হবে কেন? রাস্তা বন্ধ করে আপনি মিছিল মিটিং করবেন কেন? আপনার হুঙ্কার যা আছে আপনি রাস্তার সাইডে দিবেন, মানুষকে রাস্তায় চলতে দিবেন। আমরা এমনও দেখেছি রাজনৈতিক মিটিংয়ের কারণে ঘন্টার পর ঘন্টা রুগী অ্যাম্বুলেন্সে পড়ে মারা গেছে, চিকিৎসা নেওয়ার সুযোগ পায় নাই। আমি একবার সাতক্ষীরাতে আমার মাহফিল, পদ্মা সেতু তখন হয় নাই, যাইয়া দেখলাম হাজার মানে মাইল বিশেক জ্যাম লেগে আছে। কেন জ্যাম? কয় অমুক দলের আজকে মিটিং আছে পদ্মা সেতুর ওই পারে, মানে পদ্মা সেতু তখনও হয় নাই, পদ্মার ওই পারে। তো কয় ওদের গাড়ি ছাড়া, ওদের ফেস্টুন ছাড়া কোনো গাড়িকে ফেরিতে উঠতে দেয় না।
আচ্ছা, এখানে এটা জুলুম নাকি জুলুম না? এই রকমের রাজনীতি আমার দরকার নাই। তুমি আমার রাস্তা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কল্যাণে রাজনীতি করছেন, রাসূলকে কারো রাস্তা বন্ধ করছে? রাসূল কি কারো গাছ কাটছে? কাউকে গালি দিছেন? এজন্য তরুণ সমাজ এটা বুঝতে শিখছে যে না, এই ফেসিবাদের আমাদের কি নাই, দরকার নাই। গাজীপুরে ১৩ বছর বয়সী মাদ্রাসার ছাত্রীকে ৩ দিন ধরে লাগাতার ধর্ষণ করলেন হিন্দু যুবক। দেশের মিডিয়া এক্ষেত্রে নীরব কেন? মিডিয়া কি কোনো সময় ইসলামের পক্ষে ছিল? এখন তো বিপদে পড়ে কিছু রিপোর্ট করে। একটা কথা বুঝাই দিই, দেখবেন শাহবাগে অথবা রাজু ভাস্কর্যের সামনে ৬০ জন লোকে একটা ব্যানার ধরে দাঁড়াইছে, দেখবেন এটা পত্রিকায়ও আসে, এটা মিডিয়াতেও আসে। কিন্তু আপনাদের সাবের বাজার একটা মাহফিল হয়েছে, লাখখানের লোক হয়েছে, এটা পত্রিকা তাই বনি কথা আসতে কয়। তো কেন ওখানে তিনজনের লেগে পত্রিকা কি বলে মিডিয়াতে আসলো, এখানে আসলো না কেন? কারণ ইসলামের গণজোয়ারকে তারা কখনো এটা প্রকাশ করতে, বাস্তবতা ভিন্ন, প্রকাশ করতে চায় না, প্রকাশ করতে চায় না। আমাদের মসজিদগুলাতে আমরা কি নারীদেরকে গালাগালি করি? আপনাদের এই মসজিদে কোনোদিন এরকম হয়েছে? আচ্ছা, এখন তো আমরা কথা বলি, সব কথা রেকর্ডে আছে নাকি নাই? আমরা কি নারীদের বিদ্বেষী? অবশ্যই না, অবশ্যই না। আমরা আমাদের মেয়েদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমরা যারা ইসলাম মানি। একথা সত্য নয় কি? সত্য। সুতরাং এরপরও আমরা মিডিয়ার কাছে আশা করব। ২ নম্বর কথা হচ্ছে, এই ঘটনা যদি মানে উল্টাভাবে ঘটত, তাইলে এতক্ষণ তোলপাড় কি লেগে যেত, তোলপাড় হয়ে যেত। তারপরও আমি বলবো, ওই যে আজকের আলোচনায় বলেছি, আমার মেয়ের নিরাপত্তার দায়িত্ব আমাকেই নিতে হবে, আমাদেরকে গ্রহণ করতে হবে। আজকে আর নয়, সর্বশেষ একটা আসছে, এটা আলোচনা আমি করে ফেলছি। আবু ত্বহা আদনানের স্ত্রীর অভিযোগ, তার অন্য নারীর সাথে সম্পর্ক আছে। সম্প্রতি এগুলা নিয়ে দুইজনেই অনলাইনে প্রচার করতেছেন, এতে কি ইসলামের ক্ষতি হচ্ছে? প্রথম কথা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্বামী স্ত্রী দুইজন আসছিলেন একটা ঘটনা নিয়ে। এই হাদিস আপনারা আরও শুনেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের কথা শোনেন এবং দুইজনেই কসম কাটলেন। দুইজনেই কি কাটলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দুইজনেই কসম করতেছ, এই ব্যাপারে তোমাদের দায়িত্ব আমি কার হাতে ছাড়লাম? আল্লাহর হাতে ছেড়ে দিলাম। আমরা আবু ত্বহা আদনানের স্ত্রীর বিরুদ্ধেও বলবো না, আবু ত্বহা আদনানের বিরুদ্ধেও বলবো না। আমরা আবু ত্বহা আদনানের স্ত্রীর পক্ষেও বলবো না, আবু ত্বহা আদনানের পক্ষেও বলবো না, কারণ তারা দুইজনেই কসম করে কথা বলছে। এই বিষয়টা আমরা কার হাতে ছেড়ে দিলাম?
মূল বিষয়টা হলো তাদের এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আনাটা কি ছিল? ভুল ছিল। কিন্তু আবু ত্বহা আদনানকে আমি ভাই হিসাবে একটা পরামর্শ দিব, ভাইরে, তোমার স্ত্রী যত খারাপ হোক, তুমি যখন গুম হয়েছিলা সে যেই ভূমিকাটা রাখছিল, বাংলাদেশে এই ধরনের নারী কম আছে। কথা কি ঠিক? 2 নম্বর বিষয় হচ্ছে, তোমরা দুইজন কিন্তু সংসার করছো, তোমাদের দুইটা বাচ্চা আছে। আমি ভাই হিসাবে বলবো, সংসারটা ভেঙে যাক এটা চাই না। খারাপ মানুষকে নিয়ে চলতে পারাটাও ভালো, বা সবচেয়ে ভালো তো সে যে খারাপ নিয়ে চলতে পারে, ভালোর সাথে তো সবাই চলতে পারে। সেজন্য দুইটা বাচ্চা আছে, তুমি তোমার বাচ্চাদেরকে গাড়ি বাড়ি সব দিতে পারবা, কিন্তু এই বাচ্চাগুলাকে মা কখনো দিতে পারবা না, মায়ের আদর দিতে পারবা না। আরেকটা কথা আমাদের বাংলাদেশের ভাষায় বলে, এক গাছের ছাল, কথা কন না কেন, এক গাছের ছাল। সুতরাং এই বাচ্চাগুলার জন্য এই মেয়েটাই তোমার লাগবে, এই বাচ্চাগুলার জন্য। সেজন্য আমি নিজেও ফেসবুকে একটা পরামর্শ দিয়েছি, অন্তত বাচ্চাদের দিকে তাকায়া তাদের সংসারটা কি টিকে থাকুক। আরেকটা মজার কথা বলি, দুইজনেই কিন্তু খুব জ্ঞানী, আপনারা জানেন কি না জানি না, দুইজনেই কিন্তু জ্ঞানী, দুইজনেই কিন্তু শিক্ষক শিক্ষিকা। আবু ত্বহা আদনানের স্ত্রীর হাজার হাজার ছাত্রী আছে সারা বাংলাদেশে, তারা অনলাইনে মেয়েদেরকে পড়ায়, কোরআন পড়ায়, হাদিস পড়ায়। এবং যেই মহিলাকে আপনি গালি দিচ্ছেন, এই মহিলা ইসলামী আলোচনা এত সুন্দর, আমাকে একজন বললেন, আমার খুব কাছের মানুষ, যে উনি যখন আলোচনা করে কোরআন হাদিস দিয়ে অনর্গল কথা বলতে পারে, এই হচ্ছে আবু ত্বহা আদনানের স্ত্রী। হতে পারে তারা এক দুইটা সাইড খারাপ থাকতেও পারে, আল্লাহু আলাম, এই ব্যাপারে আমরা জানি না, কিন্তু তার গুণও কি আছে। তা আমি আপনি তাকে গালি দেবো কেন? তার অসংখ্য ছাত্রছাত্রী, তার ছাত্রী আছে, আবু ত্বহা আদনানেরও কি ছাত্রছাত্রী আছে। এজন্য আমি ভাই হিসাবে, বড় ভাই হিসাবে, একজন মুসলিম ম্যারেজ রেজিস্টার হিসাবে আমি অনুরোধ করব, সংসারটা যেন ভেঙে না যায়। একটু ঝামেলা হয়েছে, এটা মিঠে যাক, অন্তত বাচ্চাদের জন্য ভালো হোক। আর এখন যারা গুতাগুতি করে ফেসবুকে লেখে, তারা কি আবু ত্বহা আদনানের বাচ্চাদের দায়িত্ব নিবে? একদিন একটা চিপসও তো কিনা দিতে আসবি না তুই বেড়া, পণ্ডিতি করো। আল্লাহ আমাদেরকে সহি সালামতে সংসারগুলো টিকায় রাখার তৌফিক।